মেহেরপুরের অনলাইন জুয়া সম্রাট মোহাম্মদ মুর্শিদ আলম লিপু ও মুসাইদ আলমকে সাতক্ষীরা থেকে গ্রেপ্তার করেছে পুলিশ। এ সময় তাদের কাছ থেকে 14টি মোবাইল ফোন ও 3টি ল্যাপটপ জব্দ করা হয়েছে। শনিবার দুপুরে সাতক্ষীরার পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম নিজ কার্যালয়ে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান। এর আগে শুক্রবার রাত 11:30টার দিকে সাতক্ষীরার খড়িবিলা এলাকা থেকে তাদের আটক করে ডিবি পুলিশ ও সদর থানা পুলিশের একটি সম্মিলিত টিম। গ্রেপ্তার মুর্শিদ আলম লিপু মেহেরপুরের মুজিবনগর থানার জেনারুল ইসলামের ছেলে এবং মুসাইদ আলম একই জেলার মাসুদুল আলমের ছেলে। পুলিশ সুপার মোহাম্মদ মনিরুল ইসলাম বলেন, গ্রেপ্তারকৃতরা দীর্ঘদিন ধরে অনলাইন জুয়া পরিচালনা করছিল। তারা নিয়মিত অবস্থান পরিবর্তন করত এবং যেখানে নিরাপদ মনে করত সেখান থেকেই কার্যক্রম চালাত।
গ্যামলিংয়ের মামলা রুজু করেছি, শ্যামনগর থেকে মামলা রুজু হয়েছে, সাতক্ষীরা সদর থেকে মামলা রুজু হয়েছে।
প্রাথমিক জিজ্ঞাসাবাদে তারা স্বীকার করেছে যে অনলাইন জুয়ার বিভিন্ন সাইটের মাধ্যমে দেশের নানা শ্রেণী পেশার মানুষকে প্রলোভন দেখিয়ে জুয়া খেলায় উদ্বুদ্ধ করতেন এবং তারা অবৈধভাবে দেশের টাকা বিদেশে পাঠানোর সঙ্গে জড়িত।
তো আমরা এই দুইজন ব্যক্তি বা এই মামলাগুলো যখন তদন্ত করি, তদন্তে আমরা অন্যান্য যারা জড়িত আছে তাদেরকে আমরা নিয়ে আসব। সকল শ্রেণী পেশার মানুষের উচিত হলো এর বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করা। পুলিশ এই একটা চক্রের সাথে এটা তদন্ত করে তার সাথে কারা কারা জড়িত আছে, কিভাবে জড়িত আছে, এটা অবশ্যই বের করা সম্ভব এবং তাদেরকে আমরা আইনের আওতায় নিয়ে আসব।